কেমন নবীর উম্মত রে মুমিন, যে নবী রাস্তা দিয়ে চললে রোদের মধ্যে মেঘ তাকে ছায়া দিত, যে নবীর জন্যে দেখার জন্যে ওই যে গারে সুরের মধ্যে শত বছর পূর্বে সাপ এসে গারে সুরের গর্তের মধ্যে অবস্থান করল। সাহাবী নবীর সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন নবীকে নিয়ে যখন গুহার মধ্যে ঢুকলেন, নবী ক্লান্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে নবী শুয়ে পড়লেন। আবু বকর চিন্তায় পড়ে গেল, এই গর্তের মধ্যে যদি সাপ থাকে, যদি নবীকে আঘাত করে। আল্লাহর প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন নিজের পাগড়ি মোবারক ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে গর্তগুলো বুঝাতে লাগলেন। পাগড়ি শেষ, এখনো একটা গর্ত বাকি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন তার ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে ওই গর্তটা ঢেকে রাখলেন। আল্লাহর কুদরতের কারিশমারে মুমিন, ওই গর্তের মধ্যেই অবস্থান করেছিল। কয়েক শত বছর পূর্বে একজন তাওরাতের হাফেজ থেকে ঘটনা শুনেছে, জামানার শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হিজরত করবেন, গুহায় অবস্থান করবেন। এজন্য সাপ সেদিন থেকে অনাহারে থেকে থেকে নবীকে দর্শনের জন্যে, নবীর সুন্দর মুখখানা দেখার জন্যে সাপ অবস্থান করতেছে। এদিক দিয়ে আবু বকর পা দিয়ে ঢেকে রাখলেন। সাপ প্রথমে কামড় দিতে চায় নাই, সাপ মাথা দিয়ে গোতা মারে, মাথা দিয়ে গোতা মারে। এক বর্ণনায় আসছে এরকম নিরানব্বই বার সাপ আবু বকরের মাথায় গুড়াম গোতা মারছে। কিন্তু আবু বকর বলল, না না না, আমি পা সরাবো না, তুমি আমাকে আঘাত করে মেরে ফেলো, কিন্তু আমার নবীর গায়ের একটা আসর তুমি মারতে পারবা না। এবার সাপ নিরানব্বই বার আঘাত করার পর এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৃদ্ধ আঙ্গুলে সাপ কামড় মারল। আবু বকরের শরীরটা বিষে জর্জরিত হয়ে কালো হয়ে গেল। এরপরও পা সরে না। হঠাৎ বিষের যন্ত্রণার প্রতিক্রিয়ায় চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। এক ফোঁটা পানি, দুই ফোঁটা পানি নবীর চেহারার উপরে পড়লে অমনি নবীজি জেগে ওঠে। এ আবু বকর, কি হলো আবু বকর, তোমার চেহারা কেন এমন ফ্যাকাশে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন কথা বলতে পারে না, হাত দিয়ে ইশারা করে দেখায় নবীজি পায়ের দিকে। এদিক দিয়ে দেখে গর্তের থেকে একটা সাপ এভাবে উঠে আছে। আল্লাহ তাআলা সাপের জবান খুলে দিলেন, আল্লাহু আকবার। সাপ কেঁদে কেঁদে বলে, নবী বেয়াদবি নিবেন না, আমার ইচ্ছে ছিল না আমি আবু বকরকে কামড় মারবো, আমার তো দীর্ঘ শত বছরের ইচ্ছা আপনার মুখখানা একবার দেখব। ওগো পয়গম্বর, আবু বকর আমাকে আপনাকে দেখা থেকে বাধা দিচ্ছিল, এজন্য আমি আবু বকরের পায়ে আঘাত করছি। আবু বকর যদি আমাকে মাফ না করে, আমার আল্লাহ ওই জাহান্নাম দিয়ে আমাকে শেষ করবেন। বলেন, আবু বকর কি আমাকে মাফ করবেনি? কারণ আবু বকর তো এমন এক সাহাবী, একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের বেলায় নবী গো, এই আসমানের তারকার সমতুল্য কার ইবাদত আছে আপনার সাহাবীদের মধ্যে? আল্লাহর নবী বলেন, আমার একজন সাহাবী আছে, যেই সাহাবীর ইবাদত এই আসমানের তারকার চাইতে বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, সেই সাহাবীকে সেই সাহাবীকে বলে, সেই সাহাবী হলো আমার সাহাবী হযরতে ওমর। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন চুপ রইলেন। নবী তো বিশ্ব দার্শনিক, নবী বুঝে ফেললেন। সম্ভবত আয়েশা ভাবতেছিল আমার বাবার ইবাদত এত বেশি হবে। পরক্ষণে আল্লাহর পয়গম্বর বললেন, ও আয়েশা, আমার একজন সাহাবী আছে এমন, গোটা পৃথিবীর মানুষের সকল মানুষের নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, তার নেকের পাল্লাটা বেশি হয়ে যাবে। এমনকি ওমরের জিন্দেগীর সমস্ত ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের ইবাদত তার চাইতে বেশি হবে। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এমন সুমহান জান্নাত দিবেন, এমন জায়গায় স্থানটা দিবেন, সেই স্থানের নাম হলো ওয়াদি ওসিলা, যেখান থেকে মুহূর্তের মধ্যে আল্লাহর সাথে আল্লাহর নবী কথোপকথন করবেন। এমন সম্মানের জায়গায় নবীকে আল্লাহ বসাবেন, দিবেন জায়গা। সাওবান বলে, নবীজি গো, আমার কান্নার কারণ হলো আমি সাওবান বাবা হারিয়েছি, জমিন হারিয়েছি, জায়গা হারিয়েছি, সব কিছু থেকে বঞ্চিত হয়েছি। আজকে যদি নবী আমি মারা যাই, এক টুকরো জমিনের খণ্ড আমার নামে নাই, যেখানে আমাকে মাটি দেওয়া হবে। গায়ে যেই টুকরা জামা আছে সারা দ্বিতীয় আরেক টুকরা জামা আমার নাই। আমি যে বাড়িতে গিয়ে দুপুরের সময় খাবো সেই খাবারও আমার নাই। এরপরেও আমার দিলের মধ্যে কোনো দুঃখ নাই, নবী গো যদি আপনাকে আমি পায়া যাই। আল্লাহু আকবার বলে। কারণ নবীকে পাইলে পাবে কাকে? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওগো নবীজি, আল্লাহ শর্ত লাগায় দিলেন, এ পৃথিবীর মানুষরা যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, এর মানে যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে চাও, কবরে যদি শান্তিতে থাকতে চাও, কবরটা যদি নিজের নামে জান্নাতের একটা বাগানে পরিণত করতে চাও, হাসরের ময়দানে যদি আমি আল্লাহর বিশেষ খাস কামরা আরশে আজিমের নিচে মুমিন ছায়া পেতে চাও, যদি হাউজের কাউসারের পানি আমার হাবিবের হাতে পেতে চাও, যদি বিগৈরি হিসাব ইয়াদখুলুল জান্নাহ, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাও, তাহলে আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করিয়া দুনিয়া থেকে আসো। আল্লাহ আপনার সাথে বন্ধুত্ব করার সুরত, মাধ্যম বা কারণ বা কর্মসূচি কি? আল্লাহ জানা দিলেন, আমি আমার নবী মুহাম্মদ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি, যদি তোমরা দুনিয়ার বুকে তাকে অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি আল্লাহকে মহব্বতের ভালোবাসার শামিল হবে। একটু আওয়াজ করে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের এই আবেগ, এই চাওয়া, এই মনোবাসনা পূরণের জন্য জিব্রাইলকে সাথে সাথে পাঠিয়ে দিলেন, আয়াত নাজিল করলেন সূরা কি বলে সূরা নিসার এই উনসত্তর নাম্বার আয়াত নাজিল করে জানায় দিলেন, এ সাওবান, তোমার জন্য সুসংবাদ, যদি হায়াতে জিন্দিগিতে যদি আল্লাহকে পরিপূর্ণ, নবীকে পরিপূর্ণ আনুগত্য করতে পারো, তাহলে তোমার জন্য সুসংবাদ, তোমার হাসর জান্নাত হবে নবীর সাথে। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার মহিলারা গিয়ে স্বামীর প্রশ্ন করলো, ও আয়েশা, আল্লাহর নবীর চরিত্র আদর্শ কি বা কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? ওয়া কানা খুলুকুহুল কুরআন, এই কোরআনটাই হলো আল্লাহর নবীর জীবন্ত নমুনার প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ। তুমি যদি নবীর আদর্শ মানুষের দিকে তাকাতে পারবে না, এজন্য তারা ইসলাম মানে না, এজন্য তারা দিন মানে না। আর তাদের পথে বাধা হলো ওলামায়ে কেরাম, যারা ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করে তারা, এজন্য তারা তাদের নামে মিথ্যা মামলা দেয়। ঠিক না বে ঠিক? জোরে কন। এজন্য তারা তাদেরকে ফাঁসি দেয়, কারণ যাদের নামে মিথ্যা মামলা দিছে রে ভাই, তাদেরকে কখনো তারা গালি দেয় নাই, দিছে নাকি বলেন? বরং বিপদের কঠিন মুহূর্তে তারা তাদেরকে মাফ কইরা দেওয়ার ঘোষণা দেয়। ঠিক না বে ঠিক? জোরে কন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে দুনিয়ার সামান্য স্বার্থের জন্য তুমি ইসলাম মানো না, নবীর আদর্শ মানো না। বলো বলো, কিয়ামতের দিন যখন তোমাকে নবীকে দেখানো হবে, তুমি কি বলতে পারবা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম দুই হাজার কোটি বার। এত সহজ মনে করেন না। আমার একজনকে, হুজুর কি সহজ ইসলামের রীতিনীতি। আমি কই হ্যাঁ কেমন? কয় তিনটা খালি প্রশ্ন হইব কবরে, কি মার রব্বুকা, তোমার রবকে? কই এলাম ঠাস করে আল্লাহ। আমার দিনুকা, তোমার দিন কি? কই এলাইমু আমার দিন ইসলাম। আমার নবিউকা, তোমার নবীকে? কই এলাইমু। পারবো কইতে? যাকা তা'মাল ঈমান। আল্লাহর নবী বলেন সেই তো প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছে যার মধ্যে দুটি গুণ, তিনটি গুণ রয়েছে। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। যে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, খুব খুশি রে মুমিন। যে ইসলামের অনুশাসন বিধি বিধান পেয়ে খুব খুশি, যে রাসূলকে নবী হিসাবে পেয়ে খুব খুশি। ও বিকিনগর এলাকার যুবকেরা, এ আমার শিক্ষিত সমাজ, এর দেশের নেতৃত্ব দাও বিভিন্ন দল বিদলের নেতারা, একটু বিবেকের কাছে আমি হাফিজুর রহমান শরীয়তপুরী প্রশ্ন রেখে গেলাম। বলো বলো, তুমি কি আল্লাহকে রব হিসাবে পেয়ে আসলে সন্তুষ্ট হতে পেরেছ? আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্টের অর্থ হলো তিনটা তিনটি বিষয় যেটি ঈমানে মুজমালের মধ্যে আমার আল্লাহ কোট করে দিয়েছেন। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। কি পড়ছেন আমরা শুরু সময়? আমি ঈমান আনলাম কার উপরে? জোরে কন। এবং আল্লাহর যত সিফাতি গুণবাচক নাম এর কার্যকারিতার উপর, এরপরে আল্লাহর যত আহকাম আছে আরকান আছে তার উপর। যদি প্রশ্ন করি, আপনি কি আল্লাহর আহকাম সব মানেন? আপনি কি আল্লাহর সব আরকান মানেন? উত্তর শতকরা নব্বই পার্সেন্টের থেকে আসবে আমি তো জানি না। কি জানি না বলেন? আমি তো জানি না। কি জানে? জানেই না। আল্লাহ বলবেন কেন জানো না?
কেন জানো না? তুমি তো কম জানো নাই, জানতে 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 অনেক জানছো, তুমি কেন জানো নাই? আমি আল্লাহ তাআলা তোর উপরে কয়েকটা ফরজ আবশ্যক করেছিলাম, কয়েকটা বিষয়, এই ফরজ তোর উপরে কি ছিল কেন জানোস নাই? কি একটা মোটামুটি আল্লাহর একটা বুঝটুস দিয়ে আসে, জান্নাতের এককালে দরজার তোর সাইডটা এককালে গভীর মাঝে যান গিয়া, আর দরজার কাছে আইমো না, আল্লাহর জালমো না, এরকম বিষয়টা কি আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? যাবে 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 যাবে। তামসা পায়া লইছে একটা জীবন পাইয়া, তামসা ভাবই আলাদা। ই পনেরো বছর পর্যন্ত কিছু মানুষের ভাব দেখছি, এখন আবার নতুন বাবালা কিছু মানুষ দেখি, বাব আর বাপ আছে না নাই? বেজার হইতেছেন আপনারা? অথচ আসল ভাবের খবর নাই। তো বলছিলাম হায়াতে জিন্দেগির এই হায়াতটা সুন্দর উপভোগের জন্য আল্লাহ নয়টা নিয়ামত দিলেন। এই একটা নিয়ামত পৃথিবীর কোন মানুষ দিতে পারে না। এর ভিতরে এক নাম্বার হলো মুখ। মুখের আওয়াজ কে দিয়েছেন? আওয়াজ দেন, জোরে বলেন, কে দিয়েছেন? এক নাম্বার চোখ। চোখ মুখ একই কথা। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, এরে বান্দা, আমি আল্লাহ যে তোরে চোখ দিলাম, এই চোখের নিয়ামতের কথা একটু স্মরণ কর আর ভাব। কেমনে ভাববেন? আমি ভাবি মাঝে মাঝে ঘরের মধ্যে সেদিন গেলাম, এই আয়াত পড়লাম, বারান্দা থেকে আমি যেখানে ঘুমাই আমার খাটের কাছে একটু চক্ষু বুইজা যাইতে লাগলাম রে মুমিন, ডানে একটা বাড়ি খাই, বাম দিকে এদিক সেদিক যাই, মাত্র ওখান থেকে এখানে চক্ষু বুইজা আসতে আপনার কেমন আন ইজি ইজি লাগবে, ঠিক না? বেটা কষ্ট হবে না? পারবেননি এখান থেকে হাইটা আপনি চক্ষু বুইজা ওই কাজের হাত যাইতে? এই পারবেন? আল্লাহ বলেন, বান্দা, এই চোখ যদি আমি আল্লাহ তোরে না দিতাম, এই পৃথিবীর মানুষ তোরে দাম দিত না। আমি আমার স্ত্রীকে বললাম, শোনো গো, আজকে তোমাকে আমি বিবাহ করেছি, কত মানুষ আমাকে সম্মান ইজ্জত করে, যদি আমাকে আল্লাহ দুইটা চোখের পাওয়ার না দিতেন, তোমার বাপ ভাইরা আমার কাছে তোমার বিয়া দিত না। একদিন ভাবছেন এই কথা? ভাবছেন? আহা, আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ দ্বারা কাম কোন নেতার পিছে দৌড়াস, এই চোখের হিসাব কিন্তু তোর দেওয়া লাগবে রে বান্দা। লম্বা কথা, অনেক অনেক কথা, কিন্তু সময় নাই। এই এক একটা নিয়ামত নিয়ে যদি বলি, এক একটা ওয়াজের রাত্র লাগবে। আল্লাহ বলেন, ওয়ালিসানাও ওয়া আমি আল্লাহ তোরে দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বাটা দিলাম, এই জিহ্বা নিয়ে কি কোনোদিন ভাবছো রে বান্দা? এই জিহ্বা কত সুন্দর কথা কয়, কত সুন্দর স্বাদ গ্রহণ করে, ঠিক না বেঠিক? জোরে বলেন। তিতা দিবেন ধইরা ফেলবে জিহ্বা, চুকা দিবেন ধরবে, লা মিঠা দিবেন ধরবে, গরম দিবে ধরবে, সব জিনিস ধরবে। তুমি বাংলা কথা বলবা পারবা জিহ্বা দিয়া বলতে, আরবি উর্দু ফার্সি যা মনে চায় পারবা। এরে বান্দা, খাবারটা মুখে দাও, কত সুন্দর জিহ্বা দিয়া চাবাও। বান্দারে তুই কি জানস এই জিহ্বার মধ্যে আমি কত লক্ষ বৈজ্ঞানিক প্রযুক্তি দিলাম। বান্দা তুই খাবার খাবি, যদি জিহ্বার মধ্যে যে দেখবেন একটা এমনি টান দিলে কেমন যেন একটু ইসের মনে হয় কাটা কাটা, ঠিক না? জিহ্বার মধ্যে যখন খাবার দেয়, এই কাটা কাটা এই ফুটাগুলো আস্তের উপরে ফাঁক হয়, সেখান থেকে এক প্রকারের পানি বের হয়। ওই পানি বেরটা, ওটাকে সহজ বাংলা আমরা বলি লালা। আল্লাহর কসম, চিকিৎসা বিজ্ঞানী বলে খাবার সময় যদি লালাটা বের না হইতো তাহলে না খাইয়া মরতে হইতো, এক লোকমা খাবার খাইতে পারত না।